আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে দিনের বেলা ঝামেলার কারণে অনেকেই ঝামেলা ছিল, তাই ভিডিও পোস্ট করতে পারিনি, তাই রাত হয়ে গেছে। দয়া করে আপনারা সবাই সময় করে আমার ভিডিওটা দেখে নেবেন। তো বন্ধুরা, ভিডিও শুরুতে আমার খরগোশগুলোকে আপনাদের মাঝে শেয়ার করলাম। এই তো এখানে দুইটা মেয়ে আর নিচে দুইটা ছেলে আছে। তো খরগোশগুলোকে এই আমি তরমুজের সিলকা দিয়েছি যাতে পেটটা ঠান্ডা হয় এবং খাবার দিতেছি। তো এটা হচ্ছে সকালের ভিডিও। তো অনেকে আমার খরগোশগুলোকে দেখতে চেয়েছিলেন, আমি সময় মতো সময় করে খরগোশগুলোকে ভিডিও করতে পারি না, আপনাদের মাঝে শেয়ার করতে পারি না, যতটুকু পারি শুধু রান্নার ভিডিও শেয়ার করি। তো আজকে ভাবলাম খরগোশের ভিডিওটা করে আপনাদের মাঝে শেয়ার করি। যাই হোক বন্ধুরা, আপনাদের মাঝে কিছু আপুদের কথা আমি শেয়ার করব। খুবই দুঃখজনক একটি কথা। তো আমার দুইটা আপুর নাম আমি বলবো। আমার দুইটা আপু অনেকে অসুস্থ। তো এই মিমি আপু, তো ওই মিমি আপুর কি হয়েছে আমি জানি না। তো মিমি আপু হসপিটালে ভর্তি আছে, তার জন্য সবাই দোয়া করবেন। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন মিমি আপুকে তাড়াতাড়ি সুস্থ করে তোলেন, আমিন। আর এদিকে নার্গিস আপু অনেকটাই অসুস্থ। নার্গিস আপুর তিনটা হার্ট ব্লক হয়ে গেছে। তো আমি হাসিনা আপুর চ্যানেলের মাধ্যমে মানে শুনেছিলাম, তো আমার কথাটা শুনে খুবই খারাপ লাগতেছে। তো আল্লাহ তাআলা এরকম রোগ যাতে কাউকে না দেয়, সবাইকে যেন সুস্থ রাখে। তো নার্গিস আপুর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন নার্গিস আপুকে তাড়াতাড়ি সুস্থ করে তোলেন এবং হার্টের অপারেশন করতে হবে, টাকার ব্যবস্থা মানে আল্লাহ তাআলা যেন দ্রুত টাকার ব্যবস্থা করে দেন। তো হার্ট ব্লক হলে অনেকে টাকা লাগে ওপেন সার্জারি করতে। তো আমার বড় ভাইয়েরও এরকম হার্ট ব্লক হয়েছিল, তো পাঁচ লাখ ছয় লাখের মতো টাকা লেগেছিল ওপেন সার্জারি করা করার জন্য। তো আমার ভাইয়ার হার্টের রিং বসায়নি, তো ওপেন সার্জারি মানে রানের থেকে হাতের থেকে রগ নিয়ে মানে বুকে লাগাইছিল। তো এটা মানে এই সার্জারিটা করতেই পাঁচ ছয় লাখের টাকার মতো পড়ে যায়।
তো নার্গিস আপুর খরচটা মনে মনে হয় এরকমই যাবে। তা আল্লাহ তাআলা যেন নার্গিস আপুর এই টাকার ব্যবস্থা কোনো রকম আল্লাহ তাআলা যেন করে দেন। সবাই যেন নার্গিস আপুর জন্য, মিমি আপুর জন্য দোয়া করি। তো যাদের এই হার্ট ব্লক হয় তারাই জানে কত কষ্ট। তা আমার খুবই কষ্ট লাগতেছে। হাসিনাপুর মানে চ্যানেলে নার্গিস আপুর কথা শুনেছিলাম, আর প্রিন্স ভাইয়ার চ্যানেলে মিমি আপুর কথা শুনেছিলাম। তো মিমি আপুর কি হয়েছে আমি জানি না, তো হসপিটালে ভর্তি আছে। আর এদিকে হাসিনাপুর হার্টটা ব্লক হয়ে গেছে, তিনটারই হার্টই ব্লক হয়ে গেছে। তো অনেকে খারাপ লাগতেছে। আল্লাহ তুমি আমার দুইটা বোনকে তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি সুস্থ করে তুলেন। তো বন্ধুরা, এদিকে আমি রান্নার মাঝে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব লাউ ডাল এবং লাউ দিয়ে কাঁচা লাউ দিয়ে ডাল রান্না করব। তো রোজা রমজানের মাস, আমাদের এই সারাদিন রোজা থাকতে হয়, ভালো কিছু খেতে মন চায় এবং পেটটা ভালো রাখার জন্য ঠান্ডা কিছু খেতে মন চায়, তাই না? তো আমরা এই লাউ ডালটা এইভাবে রান্না করে খেতে পারি, পেটের জন্য খুবই উপকার এবং খুবই একটা ঠান্ডা তরকারি। তো আমি আজকে ডাল দিয়ে লাউ ডাল রান্না করব। তো আপনারা সবাই পারেন রান্না করতে, আমি জানি। তো আমি যেভাবে রান্না করি ওইটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো এই তো এখানে আমি ডাল নিয়েছি আর লাউ নিয়েছি, গাছের কচি লাউ। তো প্রথমে আমি লাউটাকে কেটে নিয়ে আসব। ডালটাকে ভালো করে ধুয়ে মানে রাইস কুকারে বসিয়ে দিব। তো বন্ধুরা, এই তো আমি রাইস কুকারে ভালো করে ধুয়ে পরিমাণ মতো আমি পানি দিয়ে দিয়েছি। তো এবার আমি ডালটা সিদ্ধ করার জন্য রাইস কুকারে বসিয়ে দেবো। প্রথমে আমি এই ডালের মধ্যে পানি দিয়েছি পরিমাণ মতো, তারপরে একটু হলুদের গুঁড়ো, একটু আদা রসুন এবং পরিমাণ মতো এই লবণ দিয়েছি। এবার আমি বসিয়ে দেব। তো ডালটা সিদ্ধ হলে আমি এই ইয়া লাউ কাটাগুলো দিয়ে দেব। তা লাউ ডাল একসাথে দিলে তো লাউটা সিদ্ধ হতে দেরি হয়, ডালটাও সিদ্ধ হতে দেরি হয়। তো ডালটা সিদ্ধ হলে লাউটা দিলে ভালো হয়। তো ডালটা সিদ্ধ হলে আমি লাউটা দিয়ে দিব। ডালটা বসিয়ে দিলাম। তো ডাল ডাল রান্না করতে বন্ধুরা কিছুই লাগে না, শুধু একটু অল্প আদা রসুন, একটু হলুদের গুঁড়া হলে চলে, আর কাঁচামরিচ আপনারা যে যেরকম ঝাল খান ওই পরিমাণ মতো ঝাল দেবেন।
তো বন্ধুরা, এই তো আমি লাউ আর টমেটো দিয়ে দিয়েছিলাম ডালটা সিদ্ধ হওয়ার পরে। তো দেখুন একেবারে পায়েস হয়ে গেছে লাউটা। লাউটা অনেক কচি ছিল। তো আপনারা যদি আস্ত খেতে চান আস্ত রাখতে পারেন, আর যদি লাউটা খুইয়ে মানে ডালের সাথে খুইয়ে রান্না করতে পারে চান তো খোয়াতে পারেন। তো আমি একেবারে লাউটা এই চামচের সাহায্যে ভেঙে দিয়েছি যাতে একটু আঠালো হয়, খেতে অনেকে ভালো লাগবে। একটু আঠালো হলে লাউর সাথে ডালটা তো একেবারে আস্ত রাখলে আমার কাছে ভালো লাগে না। তো লাউ লাউটার সাথে একেবারে মিক্স করে আঠা আঠা করে রান্না করলে খেতে অনেকে ভালো লাগবে। আপনারা এইভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই মজা লাগবে। তো এখন এই তো সিদ্ধ হয়ে গেছে, আঠালো হয়ে গেছে ডাল লাউর সাথে। তো এখন আমি রসুন দিয়ে শুকনো মরিচ দিয়ে লাউ ডালটা বাগার দিয়ে নিব, সুন্দর একটি ঘ্রাণ আসবে। তো বন্ধুরা, এই তো আমি রসুন আর শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে দিয়েছি লাউ ডালটা। তো আপনারা অবশ্যই শুকনো মরিচটা বাগারের সাথে দিবেন, সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর রসুন নিয়ে অবশ্যই ডালটা বাগার দিবেন, সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এবার আমি দেশি ধনে পাতা বেশি করে দিয়ে দু মিনিট জাল করে নামিয়ে নিব, আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তারপরে এইভাবে লাউ ডালটা আঠালোভাবে রান্না করে খেয়ে অবশ্যই দেখবেন খুবই ভালো লাগবে। তো আমার সাধারণ দর্শকরা যারা আছেন, যদি ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে যান, অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন প্লিজ। আপনাদের একটি লাইকের কারণে আমার ভিডিওটা শেয়ার হতে পারে। যারা যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তাদের প্রতি দোয়া। তো বন্ধুরা, এই তো বলক এসে গেছে, আমি ধনে পাতাও দিয়ে দিয়েছিলাম। তো দু মিনিট জাল করেও আমি নামিয়ে নিয়েছি, দেখুন পরিবেশন করেও নিয়েছি। দেখুন কতটা আঠালো হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খেতে অনেক ভালো লেগেছিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনারা অবশ্যই লাউ ডাল আঠালোভাবে গাঢ় করে এভাবে ভাত দিয়েও খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সবার শরীরের প্রতি যত্ন নেবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার পাশে থাকবেন এবং সবাই রোজা রাখতে চেষ্টা করবেন, নামাজ পড়তে চেষ্টা করবেন। দেখতে দেখতে রহমতের মানে মাসটা চলে যাইতেছে, রহমতের নয়টা রোজা চলে গেছে, কালকেই দশটা রোজা হবে, রহমতের দশটা রোজা কালকে চলে যাবে। তো সবাই রোজা নামাজ পড়বো ইনশাআল্লাহ। তো আগামী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।